তা যুবক মাদ্রাসা যেতেছেন, এক দুষ্ট মেয়ে প্রতিদিন তাকায়, আল্লাহ এই এই ছেলেটা জিন নিয়ে পড়ি। পৃথিবীতে আল্লাহ দুই একটা রূপকে দুই খণ্ড করেছে, একটা রূপ দিয়েছে হযরত ইউসুফ নবীকে, আর একটা রূপ সারা পৃথিবীর মানুষকে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ দুটি রূপ দুইটা খণ্ড করেছে, একটা রূপ ইউসুফ নবীর কাছে দিছে, আর একটা রূপ সারা পৃথিবীর মানুষ নরনারীর কাছে দিছে। তাহলে মানুষের রূপটা কত বড় হবে যে ইউসুফ নবীকে দেখলে জেলেখার বান্ধবীরা হাতের আঙ্গুল পর্যন্ত কাটি ফেলাইছে, এটা মানুষ নেই। তার দুষ্ট মেয়েটা প্রতিদিন তাকায় একটা ছেলে। বাবা বর্তমান যুগে পাওয়া যায় একদল যুবক দেখা সুন্দর, ভালো ছেলেরা সবসময় ভালো মেয়েকে বিয়ে করতে চায়, আর ভালো মেয়েরা ভালো ছেলেকে চায়। দুনিয়ার খেলা যেরকম ঠিক না ঠিক। এটা তোমারও বেটি হতে পারে, আমারও বেটি হতে পারে, কোনো ম্যাটার না। যে আমার নজরে এই স্বামী হলে আমি খুশি, বাবা দুলা ভাই আমি বড় খুশি, মা আমি বড় খুশি, ভাবিজন আমি বড় খুশি। যদি যদি স্বামী যদি পছন্দ না হয়, কোটি টাকার মালিক হলো তিনতলা এসি থাকলেও স্ত্রীর জীবনে শান্তি হবে না। যেরকম ঠিক না ঠিক। ছেলেটা মাদ্রাসায় যায়, এই মেয়েটা প্রতিদিন বাড়ির থেকে তাকায়, এই ছেলেটা এত মেয়ে ছেলের সঙ্গে যায়, তো ছেলেটা বাড়ি কোথায়? মেয়েটা ছিল দুষ্ট মেয়ে। একদিন হলো আমি ফাঁকা টাইমে কথা বলবো। প্রতিদিন দেয় প্রতিদিন দেয়, একদিন হঠাৎ করে দেখে কোনো বন্ধু সঙ্গে নাই। ওই রূপবতী ছেলেটা একা একা মাদ্রাসায় গিয়েছে। দুষ্ট মেয়েটা ভাবে রে, আজকে ছেলেটার সঙ্গে কেউ নাই, কেন একাই যায়? আজকে ছেলেটার রূপ দেখি আমি কতদিন থাকি পাগল, কথা বলতে পারি না, কত বন্ধুর সাথে যায়, আমি কথা বললে ওনার মা বাবাকে বলে দিতে পারে, ওনার মা বাবা সে আমাকে বোকা দিতে পারে। ওই দিন দেখলাম মেয়েটা কোনো বন্ধু নাই, একাই যায়। মেয়েটা দৌড়িয়ে আসি ছেলেটার সামনে দাঁড়াইয়া যায়, বন্ধু ভাই একটু দাঁড়াও। মেয়েটাকে দেখি ছেলেটা বলে, বোন রে কেন ডাকো, বলো বোন কি হয়েছে বুঝন বলো। কচে ভাই আমি মেয়ে মানুষ, বড় সমস্যায় পড়ে গেছি। তুমি বলে মাদ্রাসার বড় ব্রেন শক্তি ছাত্র, তোমার ব্রেন বলে ভালো, তুমি বলে কোরআনের হাফেজ, তুমি বলে আলেম হয়েছো। ভাই রে আমাকে একটা দলিল দিয়ে যাও, আমার দলিলটা বড় প্রয়োজন হয়ে গেছে। ছেলেটা বলছে, বোন রে তোমার কি দলিল আমাকে বলো, আমি তোমাকে এখানে শিখিয়ে দিয়ে যাই। কি অসুবিধা আমাকে বলো, আমার জানা থাকলে বলে দিয়ে যাই। দুষ্ট মেয়েটা বলে, না না, আলেমদের সম্মান আছে, এখানে বলা যাবে না। ওই যে সামনে বাড়ি আছে, বাড়ির মধ্যে যায়, সম্মানে বসে দলিলটা তোর কাছে শুনবো। ছেলেটা বলতে, না না, তুমি একজন যুবতী মেয়ে, আমি মাদ্রাসার ছেলে গো, তোমার সাথে গেলে মানুষ খারাপ বলতে পারে, আমি একটা আলেম মানুষ, আমি তোর বাড়িতে যেতে পারবো না। এই রাস্তার মধ্যে বলো কি দলিল, আমার জানা থাকলে বলবো, জানা না থাকলে বলবো না। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, ভাই আমি এখানে বলবো না, এটা বাড়ি আমার, তোকে আমি সম্মান দেব। ছেলেটা মনে মনে ভাবে, আল্লাহ মনে হয় ছেলে মেয়েটা বোঝা একটা খারাপ কাম করিয়াছে, নিশ্চয় বোঝা দলিল দিয়ে ছুড়লে মেয়েটা বোঝা সংশোধন হয়ে যাবে। ছেলেটার মনে কিছু নাই, এই দুষ্ট মেয়েটা চালাকি করি তার রূপ দেখি সহ্য সহ্য করতে পারল না। আস্তে আস্তে ছেলেটা বাড়ির দিকে নিয়ে গেল। হায় রে, বাড়ির ভিতর শোনার সাথে সাথে, প্রবেশ করার সাথে সাথে দুষ্ট মেয়েটা বাড়ির সদর গেটটাকে বন্ধ করে দিলেন। বাইরের গেট বন্ধ করার সাথে ছেলেটা চমক দিলেন, মেন গেটের দরজা বন্ধ করলে কে মানুষ বলবে কি? কইছে, ভাই কিছু অসুবিধা নাই, আসো ঘরের ভিতরে আইসো। ঘরের ভিতরে যখন মাদ্রাসার ছেলেটা ঢুকে গেছে, ওই দুষ্ট মেয়েটা ঘরের দরজা লাগিয়ে দিয়েছে, লক করে দিয়েছে। ছেলেটা ঠিক করে দিয়েছে, বল ঘরের দরজা বন্ধ করলি কে রে? মানুষ দেখলে কি বলবে, আমি একটা কোরআনের হাফেজ রে বোন, আমার গ্রামের মানুষ পাড়ার মানুষ দেখলে আমাকে লজ্জা দিবে। মেয়েটা বলতে, রে বন্ধু, বহুদিন ধরে তোর রূপে পাগল, রাস্তায় দাঁড়িয়ে থাকি, বন্ধু বান্ধব নিয়ে পথে চলে যাও, মাদ্রাসায় যাও, আজকে তুমি একাই পড়ছো রে, আমি তোর কাছে দলিল শুনতে আসি নাই, আমি তোর কাছে দলিল শোনার জন্য ডাকি নাই, তোর রূপে আমাকে পাগল বানিয়ে দিয়েছ, ঘরে দরজা দিয়েছি রে বন্ধু, আমার মনের আশা জৈবনে জ্বালা নিবারণ না করো পর্যন্ত ঘরের দরজা খুলে দেব না। মাদ্রাসার ছেলেটা বলে, আল্লাহ তোর কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আছে, গোটায় মুখস্থ। সুবহানাল্লাহ। আল্লাহ তোর কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, গোটায় মুখস্থ। আল্লাহ আমি এই মেয়েটার জৈবনের যদি জ্বালা নিবারণ করি আমার পাপ হয়ে যাবে। আল্লাহ তুই তো আমাকে ছাড়বি না, আল্লাহ আমাকে এই ঘর থেকে তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ তুমি রহমান বড়, তুমি দয়ালু। আল্লাহর কাছে যুবক কান্দে, বনি রে আমি একটা কোরআনের হাফেজ, আমার দ্বারা তোমার জৈবনের লালসা পূরণ হবে না। মেয়েটা বলছে যদি আমার জৈবন পূরণ না করো ঘরের ভিতরে চেক করে দেবো, গ্রামের মানুষ আছে তো ধোলাই করবে, করবে কি না? একটা মেয়ে মানুষের মেলা বুদ্ধি গো। আবারে বিনা অপরাধে একটা ভালো মানুষকে একটা দুষ্ট মেয়ে হইলে জেনাকারীর আসামি বানিয়ে দিতে পারে কিনা? পারে না? যুবক কাঁদতেছে, আল্লাহ এই মেয়েটার থেকে আমাকে বাঁচা। জেনা করার জন্য ওই দুষ্ট মেয়েটা তার ঢুকেছে, ঢুকে নেই। কাই বাঁচাবে গো? আল্লাহ বাঁচাবে। কে বাঁচাবে? আল্লাহ। দুষ্ট মেয়েটা বলছে, রে মাদ্রাসার ছেলে, আমি তোর রূপে পাগল হয়ে গেছি, আমার জৈবনে লালসা পূরণ করে দরজা খুলে দেবো। ছেলেটা আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ তোর কোরআনের হাফেজ আমি, আল্লাহ তিরিশ পারা মুখস্থ, একশো চোদ্দটা সূরা তোর এক ছয় হাজার ছয়শটি আয়াত আয়াত আছে মোর মুখস্থ, আল্লাহ তুমি রহমান আমাকে বাঁচাও। ছেলেটা বলল, বোন আমি তোর জৈবনের লালসা পূরণ করব, আমার একটা ওয়াদা, আমাকে বাথরুমে যেতে দাও, লেট্রিনে যেতে দাও। ঠিক আছে যাও। দরজা খুলে দিল, লেট্রিনে যে আমাদের ছেলেটা ঢুকলো, ঢুকিয়া পায়খানা না করে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমি এখান দিয়ে পালাবো। দুষ্ট মেয়েটা যে বাথরুমে দরজায় যা খাড়া হলো, এদি পালে যাবার উপায়। ছেলেটা দেখে রে ভিতর থেকে দেখে মেয়েটা দরজায় খাড়া হয়ে আছে। যুবককে বলে, আল্লাহ আমি পালার চেষ্টা করলাম, তোর কোরআনকে বাঁচাবো, আল্লাহ তবু তো পালাইতে পারি না। ছেলেটা লেট্রিনের ভিতরে কানতে কানতে চোখের পানি কান ফেলাইতে একটু পায়খানা তলবাসিয়ে গেছে। ওই ছেলেটা নিজের পায়খানা হাতের মধ্যে নিয়ে নিজের রূপবতী চেহারার মুখটাতে মাখিয়ে দিয়ে যেই দরজা খুলছে রে, ওই রূপের চেহারা দিকে আর মেয়েটা কয়, জানা করবে আর নিজের গুটু মাখি শেষ করছে কাউকে। মেয়েটা কয়, ভাই দাদা দাদা হয়েছে, দাদা লাগে না তো। ছেলেটা চলে গেল বিশাল এক নদীর ঝর্ণা নামি কান্দে, তোর কোরআন বাঁচাছি, ছোটকালে ছিলাম ছয় মাসি এক বছরই শিশু ছিলাম। মার মা কামে ব্যস্ত ছিল, মা আমার বিছনে তুই বাইরের কাজ করছে। আল্লাহ আমি নিজে পায়খানা করছিলাম, নিজের পায়খানা হাত দিয়ে বলে মুখে মাকে মাখছিলাম। আল্লাহ মা কাজ শেষ করে আছি দেখি রে সোনা আমার পায়খানা বিছনায় করছে, হাতের মধ্যে পায়খানা, মুখের মধ্যে পায়খানা। আমার সোনার মা ফেলে দেয় নাই। গরমের দিন ছিল না, ঠান্ডা ছিল, মা এত দয়ালু, কুসুম কুসুম গরম পানি করে আমার পায়খানার শরীর কার মুছিয়ে দিয়ে গাও ধায়া দিয়ে আমার মা দুই গালে শুনে দিয়ে কইছে, কলজা তুই পায়খানা করতে পারো তবু মোর কলজা তুমি। আল্লাহ আমার মা যদি বুকে তুলে চুমা খাবার পায়, আল্লাহ এটা তো আমার পায়খানা, আল্লাহ আমি তোর কোরআন বাঁচাইতে আমার পায়খানা যদি শরীরে লাগাইতে পারি, আল্লাহ আমার এই দুর্গন্ধ শরীরটা তুমি ভালো করে দাও। পারে কি না? সেই জন্য বাবা এই তালি ইলমকে আল্লাহ কেমন করে বাঁচাবে? এই তালি ইলমের জন্যে একটা বাবা যদি বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো মাদ্রাসার জন্য, দেখো তালি ইলমকে আল্লাহ কেমন করে বাঁচায় আর তার পায়খানা যুক্ত শরীর আল্লাহ কি বানিয়ে দেয়। পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা আছেন এই মাদ্রাসার জন্য। বাবা রাখো পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যাবেন, আমি শেষ করতেছি। আজকে দিতে পারেন নাই, নামটা লিখে দিয়ে যাবেন পাঁচ হাজার টাকা। আসুন কোন বাবা আছেন?